আরও আগ্রাসী হয়ে উঠছে ইসরায়েল। নিজেদের প্রতিরক্ষা বাহিনীর জন্য নতুন একটি অস্ত্র তৈরি করেছে দেশটি, যার মাধ্যমে নেতানিয়াহুর যুদ্ধকৌশলে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। বিশ্বে প্রথমবারের মতো উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার কাজে লাগিয়ে আয়রন বিম নামে নতুন একটি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েনের ঘোষণা দিল ইহুদিবাদী দেশটি। এই প্রযুক্তি আধুনিক সামরিক যুদ্ধকে সম্পূর্ণ বদলে দিতে পারে বলে মত সমরবিদদের। গাজা উপত্যকা থেকে লেবানন এবং ইয়েমেন থেকে ইরান, সর্বত্রই এখন ইসরায়েলের আগ্রাসনের চিত্র। যদিও ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে তেহরানের কড়া প্রতিক্রিয়ার মুখোমুখি হয় ইসরায়েল। ইহুদিবাদীদের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে তেল আবিবে সফলভাবেই হামলা চালায় ইরান। এবার এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চেয়েও আধুনিক প্রযুক্তি নিয়ে এলো ইসরায়েল। আয়রন বিম নামে নতুন এই এয়ার ডিফেন্স সিস্টেমটি দিয়ে রকেট, মর্টার, এমনকি মনুষ্যবিহীন ড্রোনকে প্রতিহত করতে পারবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এ প্রসঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিশ্বে প্রথমবারের মতো উচ্চ ক্ষমতার লেজার কাজে লাগিয়ে এই অস্ত্রটি তৈরি করা হয়েছে। 17 সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কয়েক বছরের পরীক্ষা নিরীক্ষার পর নতুন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি তৈরি করা হয়েছে জানিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে দূরপাল্লার লেজার অস্ত্র ব্যবস্থা আয়রন বিম মোতায়েনের মাধ্যমে বিমান প্রতিরক্ষা ক্ষমতায় উল্লেখযোগ্য সাফল্য পাবে ইসরায়েল। জানা গেছে, ইসরায়েলের সমরাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস এবং এলবিট সিস্টেমস চলতি সপ্তাহে আয়রন বিম উন্মোচন করেছে। বর্তমান এয়ার ডিফেন্স সিস্টেমগুলো তৈরিতে যেখানে কমপক্ষে 50,000 মার্কিন ডলার ব্যয় হতো, সেখানে নতুন এই অস্ত্রটি তৈরিতে খরচ অনেকাংশে কমে আসবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানগুলো। আয়রন বিমে ব্যবহৃত হয়েছে রাফায়েলের উন্নত অ্যাডাপটিভ অপটিক্স প্রযুক্তি, যা দীর্ঘ দূরত্বেও স্থিতিশীল ও নির্ভুল লক্ষ্যভেদ সম্ভব করে তোলে। কার্যকারিতা ও দক্ষতায় এটি অভূতপূর্ব অগ্রগতি। চলতি বছরের শেষ নাগাদ কার্যকরভাবে আয়রন বিম মোতায়েন করা হবে বলেই মনে করা হচ্ছে। এটি শুধু ইসরায়েল নয়, গোটা বিশ্বের প্রতিরক্ষা ব্যবস্থায় এক প্রযুক্তিগত বিপ্লব আনতে পারে বলে মত বিশ্লেষকদের। যদিও সমরবিদদের শঙ্কা, নতুন এই অস্ত্র মোতায়েনের মাধ্যমে ইসরায়েল পূর্বের চেয়েও শক্তিশালী হয়ে উঠবে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্য জুড়ে ইহুদিবাদীদের আগ্রাসন আরও বৃদ্ধি পাবে।